আমার প্রাণের শিক্ষার্থীরা, আমরা নবম দশম শ্রেণীর অনুশীলন 9.1-এর আমরা হচ্ছে উদাহরণ এর আগে করাইছি 8 নাম্বার, এবার 9 নাম্বার করাইতেছি। প্রশ্ন কি আগে সেটা ভালো করে শোনো। প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে tan a divided by sec a plus 1 minus sec a minus 1 divided by tan a সমান 0। এই অঙ্কটা অনুশীলনে করানো হয়েছে, আবার করাইতেছি তোমাদেরকে। এটা সমান চিহ্নর এই পাশে কি হবে? বাম পক্ষ। তো বাম পক্ষ লিখো, এইভাবে বাম পক্ষ লিখলাম, বাম পক্ষ আমরা লিখছি। লেখার পরে এটা লিখো tan a divided by sec a plus 1 minus sec a minus 1 divided by tan a। সমান চিহ্নের এই পাশে এটা বাম পক্ষ। লসাগু করো, লসাগু দুই রকমের থাকলে দুটাই হবে। লসাগু tan a sec a plus 1, sec a plus 1 দিয়ে ভাগ করলে থাকে কি? tan a থাকে। tan a R tan a গুণ করলে কি হবে? tan square a। এই মাইনাস tan a দিয়ে ভাগ করলে tan a, tan a দিয়ে ভাগ করলে 1 হয়, 1 আর এর থাকে হচ্ছে sec a plus 1, sec a plus 1 R sec a minus 1 গুণ করতে হবে। এইভাবে লিখবো sec a plus 1 sec a minus 1। আবার বলতেছি এটা দিয়ে এটাকে ভাগ করলে এটা থাকে, এটা আর এটা গুণ, এটা আর এটা গুণ, পাশাপাশি লিখছি, সমান নিচে যা আছে তাই, নিচে যা আছে তাই sec a plus 1 tan square a minus a plus b into a minus b। তাহলে a plus b into a minus b, a square minus b square। আমরা এখানে লিখছি যে a square a plus b into a minus b সমান কি লিখছি? A square minus b square. তাহলে আমাদের এখানে লিখতে হবে sec square a minus 1, নিচে যা আছে তাই, এটা tan, এটা tan a sec a plus 1 tan square a minus sec square a minus 1 সমান কি? Tan square, tan minus tan square a plus tan square সমান 0, আর নিচে যা আছে তাই tan a sec a plus 1। যে কোনো সংখ্যাতে 0 কে ভাগ করলে 0 সমান ডান পক্ষ। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।
আবার দেখো উদাহরণ 9, প্রমাণ করো যে tan a divide by sec a plus 1 minus sec a minus 1 divide by tan a সমান 0। সমান চিহ্নের এই পাশে সেটা লিখলাম, এটা লসাগু বিয়োগ লসাগু করলাম, tan a sec a লসাগু, এটা sec a দিয়ে প্লাস 1 দিয়ে এটাকে ভাগ করলে tan a থাকে, tan a দিয়ে tan a কে গুণ করলে tan square a, এই মাইনাস tan a দিয়ে ভাগ করলে এটাকে sec a plus 1 থাকে, sec a plus 1 R sec a minus 1 পাশাপাশি গুণ আকারে লিখলাম, tan square a লিখলাম, sec a plus 1 a plus b into a minus b, আমি লিখে দিচ্ছি a square minus b square sec square a minus 1 square হবে, 1 স্কোয়ারের মান 1ই, এই জন্য 1 লিখে দিছি। tan square a লিখছি, sec square a minus 1 এর মান tan square a, tan square a tan square a plus minus একই রকম হলে শূন্য হয়, যে কোনো সংখ্যা দিয়ে শূন্যকে ভাগ করলে শূন্য হয়। এটাই চাইছে, এটাই ডান পক্ষ, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ। এখানে শেষ। আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী 9.1-এর উদাহরণ 10 নম্বর অঙ্ক এখন করতেছি। 10 নম্বর অঙ্ক আর অনুশীলনের 19 নম্বর অঙ্ক একই রকম অঙ্ক, তারপরেও আমরা আবার করে দিচ্ছি। দেখো তোমরা ভালো করে দেখো, গণিত হচ্ছে অনুশীলন নির্ভর বিষয়, যত বেশি বেশি বুঝে বুঝে প্র্যাকটিস করবা তত অঙ্ক ভালো শিখতে পারবে। এই জন্য অঙ্ক আবার দেখো, এখানে বাম পক্ষ আছে হচ্ছে বাম পক্ষ সমান root over 1 minus sine A divided 1 plus sine A, এটা আছে। তোমাদেরকে এর আগে অঙ্কের মধ্যে বলছিলাম যে রুট ওভার থাকলে, রুট ওভার যখনই থাকবে ত্রিকোণমিতির অঙ্কের ক্ষেত্রে, তখনই নিচের যা থাকবে এই চিহ্ন, যে চিহ্ন থাকবে সেই চিহ্ন বিপরীত চিহ্ন দ্বারা হর ও লবকে গুণ করতে হবে। তো হর ও লবকে গুণ করতে গেলে কি করতে হবে, দেখো এখানে 1 মাইনাস সাইন এ, সাইন এ, আচ্ছা প্লাস দিলাম 1 প্লাস না, এখানে মাইনাস আছে, সরি মাইনাস, এই প্লাসের বিপরীত চিহ্ন কি 1 মাইনাস সাইন এ, সাইন এ, আর নিচে 1 প্লাস সাইন এ তো আছেই, এটার বিপরীত চিহ্ন 1 মাইনাস সাইন এ। হর ও লবকে যদি আমরা গুণ করি মানের কোনো পরিবর্তন হয় না। আমরা এভাবে লিখতে পারি যে এখানে হর ও লবকে root over 1 minus sine A দ্বারা গুণ করি, এটা লিখতে পারি আমরা। লিখলে হবে, না লিখলে হবে, লিখলে খুবই ভালো, লিখলে খুব ভালো। তাহলে কি বুঝলাম আমরা যে এখানে যা থাকবে নিচে যা থাকবে তার বিপরীত চিহ্ন দ্বারা হর ও লবকে গুণ করব, প্লাস থাকলে মাইনাস দ্বারা গুণ করব। তো গুণ করার পরে এখানে কি আসছে, এখানে সমান, এখানে দেখো দুটো একই রকম থাকলে কি হয়, 1 minus sine A, sine A A 1 minus sine A এর উপর whole square divided A plus B into A minus B, মানে আবার ওই সূত্র A square minus B square, 1 square দিতে পারো, ওয়ানের বর্গ করলে ওয়ানই হয়, এই জন্য আমরা দেই না, আমরা সমান root over 1 minus sine A এর উপর হোল স্কোয়ার আর 1 মাইনাস সাইন স্কোয়ারের সমান কস স্কোয়ার। এই স্কোয়ার আর এই স্কোয়ার আর রুট কেটে যায়, কেটে গেলে কি হবে, কেটে যায়। বুঝাইতে এটা বুঝাইছিলাম, বারবার বুঝাইছিলাম যে রুট এ এর উপর হোল স্কোয়ার হলে আমরা কথার কথা বলি যে স্কোয়ার আর রুট কেটে গেল, কিন্তু আসলে এটার মিনিং হবে এ রুটের মান হচ্ছে হাফ আর বর্গ হচ্ছে 2, এই 2 2 কেটে গেলে এ পাওয়ার 1, 2 দিয়ে 2 কে ভাগ করলে 1, 1 দিয়ে 1 কে গুণ করলে 1, এ হবে। এইরকম সিস্টেম, স্কোয়ার স্কোয়ার রুট কেটে যায়, sine A divided by cos A, 1 divided by cos A minus sine A divided by cos। এটাকে বলে বিয়োগের বন্টন বিধি। বিয়োগকে বন্টন করছি, 1 divided by cos A minus sine A divide by cos A, 1 divide by cos A সমান sec A minus sine A divide by cos A সমান tan A, এটা সমান কি ডান পক্ষ। তাহলে সুতরাং আমরা কি লিখবো, আমরা এখানে কি লিখবো, সুতরাং এখানে লিখবো কি, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, প্রমাণ করো যে লেখা আছে, প্রমাণিত লিখবো, প্রমাণিত। আবার দেখো শিক্ষার্থীরা, আবার দেখো তোমরা যে প্রমাণ করো যে root over 1 minus sine A divide by 1 plus sine A সমান sec A minus tan A। এই অঙ্ক অনুশীলনের 19 নম্বর অঙ্ক আছে, 20 নম্বর অঙ্কে অন্য মান দেওয়া আছে কিন্তু নিয়ম একই হবে। আমাদের বাম পক্ষটা আমরা লিখব, লেখার পরে রুট ওভার যখন থাকে অঙ্কের ভিতরে, রুট ওভার যখন থাকবে তখন এখানে যা থাকবে চিহ্ন তার বিপরীত চিহ্ন দ্বারা হর লবকে গুণ করব। প্লাস আছে মাইনাস দ্বারা গুণ করছি, উপরে একটাতে গুণ করা যায় না, হর লব উভয়কে গুণ করতে হবে। এটাকেও গুণ করছি, এটাকেও গুণ করছি। তাহলে একই রকম দুই সংখ্যা যদি হয়, দেখো এখানে একই রকম দুই সংখ্যা এ এ আর এ, কি লিখতে পারি? এ স্কোয়ার। দুটা একই রকম সংখ্যা হলে স্কোয়ার, দুটা একই রকম সংখ্যা হলে whole square. A plus B into A minus B মানে one square minus sine square, one স্কোয়ারের মান ওয়ানই, এই জন্য ওয়ান লিখছি। ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান কস স্কোয়ারে, উপরে যা আছে তাই লিখলাম, এখানে এখানে তাই লিখলাম। তাহলে স্কোয়ার আর স্কোয়ার রুট কেটে যায়, one divide by cos A minus sine, এখানে সাইন এ থাকে আর কস এ থাকে, one divide by cos A, এই মাইনাস এই minus sine A divide by cos A, one divide by cos A সমান sec A minus sine A divided by cos A সমান tan এ। এটা ডান পক্ষ, এখানে বলছে আমাদের এটা ডান পক্ষ, ডান পক্ষ বলাতে আমাদের ডান পক্ষ, তাহলে আমরা লিখতে পারি কি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের গণিত যদি ভালো লাগে তোমরা অবশ্যই অবশ্যই ফলো দিবে। আমাদের ইউটিউব চ্যানেল আছে, একই সাথে আমরা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটাতে একসাথে আপলোড দিই আর কি। তো তোমরা ইউটিউব চ্যানেলেও যদি যাও দেখো, তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর কোথাও যদি অসঙ্গতি মনে হয়, কোথাও যদি তোমরা বুঝতে অসুবিধা হয়, কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবো।